সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। অবশেষে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের শিক্ষকদের জন্য চালু হয়ে গেল বদলি নীতিমালা। তো এখানে যেটি বলা হচ্ছে সেটি হলো, স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি মাদ্রাসায় কর্মরত ntrca সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা জারি করা হয়েছে। সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের ওয়েবসাইটে এ নীতিমালা প্রকাশ করা হয়। তো নীতিমালাটি আমরা এখন দেখব এবং এটি নিয়ে আলোচনা করব। তো এখানে বলা হচ্ছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, শিক্ষা মন্ত্রণালয়, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, মাদ্রাসা শাখা এক, স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ntrca সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক বদলি নীতিমালা দুই হাজার চব্বিশ। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca কর্তৃক সুপারিশপ্রাপ্ত হয়ে দেশের বিভিন্ন অঞ্চলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক বা শিক্ষিকাগণের বদলির ব্যবস্থা থাকা প্রয়োজন। বদলি কার্যক্রম স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে একটি নীতিমালার আওতায় বাস্তবায়ন হওয়া প্রয়োজন। তাই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ntrca সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকদের জন্য নিম্নোক্ত বদলি নীতিমালা দুই হাজার চব্বিশ প্রণয়ন করা হলো। এক, শিরোনাম। এ নীতিমালা স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ntrca সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক বদলি নীতিমালা দুই হাজার চব্বিশ নামে অভিহিত হবে। এ নীতিমালা জারির তারিখ থেকে কার্যকর হবে। দুই নম্বরে দেখা যাচ্ছে প্রযোজ্যতা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ntrca সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকগণের জন্য এ নীতিমালা প্রযোজ্য হবে। তিন, বদলির সাধারণ শর্তাবলী। তো এক নম্বর পয়েন্টে যেটি বলা হচ্ছে সেটি হলো, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদের চাহিদা পনেরো সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রকাশ করবে। দুই নম্বরে বলা হচ্ছে, প্রকাশিত শূন্য পদের বিপরীতে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর বদলির আবেদন আহ্বান করবে। তিন নম্বরে দেখা যাচ্ছে, সমপদে পদ শূন্য থাকা সাপেক্ষে বদলির জন্য এক অক্টোবর থেকে তিরিশ অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবে। তিরিশ নভেম্বরের মধ্যে বদলির আবেদন জারি হবে। তিরিশ ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পন্ন হবে। চার নম্বরে বলা হচ্ছে, আবেদনকারী শিক্ষক বা শিক্ষিকা তার চাকরির আবেদনে উল্লেখকৃত নিজ জেলায় বদলির জন্য আবেদন করতে পারবেন। তবে নিজ জেলায় পদ শূন্য না থাকলে নিজ বিভাগের যে কোনো জেলায় বিদ্যমান শূন্য পদের বিপরীতে বদলির আবেদন করতে পারবে। পাঁচ নম্বরে বলা হচ্ছে, প্রথম যোগদানের পর চাকরি দুই বছর পূর্ণ হলে বদলির আবেদন করার জন্য যোগ্য হবেন। যার চাকরির বয়স দুই বছর পূর্ণ হয় নাই সে কিন্তু আবেদন করতে পারবে না। যেহেতু নীতিমালাটি এইমাত্র প্রকাশিত হয়েছে, তাই পরবর্তীতে আরও আপডেট তথ্য কিন্তু আপনারা পাবেন আমার এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে। তাই সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই বিষয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো পরবর্তীতে বিস্তারিত ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।